বতে বাংলাদেশ, বতে বিপিএল, আবার বতে বিতর্কও কিন্তু হয়। সময়ের সাথে সাথে এই বিতর্ক আর বিপিএল যেন হয়ে উঠেছে একে অন্যের প্রতিশব্দ, যেন একে বৃন্তে দুটো ফুল। ওয়েট ওয়েট, খেপে যাবেন না প্লিজ, বুঝিয়ে বলছি। প্রায় এক যুগ পুরনো এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে একটা আসরও বাদ নেই যেখানে বিতর্কিত কিছু হয়নি। মাঠ আর মাঠের বাইরে এসব কাণ্ডের কারণে সমালোচনাটাও কম হয়নি। আসরের কথাই বলি, টুর্নামেন্ট শুরুর আগের দিন পর্যন্ত দর্শকরা জানতেন না কোথা থেকে কিভাবে পাওয়া যাবে ম্যাচের টিকিট। দর্শকরা এসে রীতিমতো আন্দোলন করলেন বিসিবির গেটে। পুলিশের সহায়তায় সেই যাত্রায় রক্ষা। বিসিবিরও টনক নড়ল এরপর। অফিসিয়ালি জানিয়ে দিল টিকিট পাওয়া যাবে মধুমতি ব্যাংকের নির্দিষ্ট কিছু ব্রাঞ্চে, পাওয়া যাবে সুইমিং কমপ্লেক্সের পাশে বানানো বুথেও। টুর্নামেন্ট শুরুর দিন টিকিট নিয়ে রীতিমতো লঙ্কাকাণ্ড। ব্যাংকে পর্যাপ্ত টিকিট না পেয়ে দর্শকরা হামলা করলেন বিসিবির মূল ফটকে। চলল ব্যানার ফেস্টুন ভাঙচুর। উত্তেজিত জনতা ভেঙে দিল এক নম্বর গেটের গ্রিলও। পুলিশ কুলিয়ে উঠতে পারছিল না, ডাক পড়ল সেনাবাহিনীর। পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে বেশিক্ষণ লাগেনি অবশ্য সেদিন। তবে গতকাল যা হলো সেটা ছাপিয়ে গেল আগের দুদিনকে। মিরপুর স্টেডিয়ামের পাঁচ নম্বর গেট সংলগ্ন সুইমিং পুল বুথে টিকিট শেষ হয়ে যাওয়াতে খেপে ওঠেন দর্শকরা। টিকিট না পেয়ে শুধু ভাঙচুরে সীমাবদ্ধ থাকেননি তারা, আগুনও জ্বালিয়ে দিয়েছেন বুথে। এরপর ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এসবের মধ্যে আলোচনায় এসে যান বিসিবির সভাপতি এবং যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রেস সচিব মাহফুজুল আলম। টুর্নামেন্টের উদ্বোধনী দিনে কিছু অসঙ্গতি ও বিশৃঙ্খলা নিয়ে বিসিবির সভাপতির সাথে দুর্ব্যবহার করেছেন মাহফুজুল, এমনটা জানা গেছে শীর্ষ কয়েকটি সংবাদ মাধ্যমের বরাতে। এসব বিতর্ক আর বিশৃঙ্খলার মধ্যে আসার খবর আপাতত একটাই, মাঠের ক্রিকেটটা চলছে ঠিকঠাক, রান হচ্ছে, বোলাররাও উইকেট পাচ্ছেন, প্রতিযোগিতামূলক ম্যাচও দেখা যাচ্ছে।
That looks, yes, given.